যুব কংগ্রেসের
এখন এই ভোটের যে ভোটের যে আমরা পরিক্রমা করছি, এখন আমরা এসে পৌঁছেছি এখানে ভোকরারপাড় এলপি স্কুলে। এখানে আমরা পেয়েছি অসম প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক ইজাজ হোসেন লস্করকে। ইজাজ হোসেন লস্কর সোনাই অঞ্চলে কংগ্রেসের একজন সক্রিয় নেতা, তিনি জেলা পরিষদও ছিলেন আগে এবং তার একটা রাজনৈতিক একটা কেরিয়ার রয়েছে এবং চমকপ্রদ রাজনৈতিক কেরিয়ার রয়েছে। এখন আমরা তার কাছে জানতে চাইব, এই আসনে এখানে সোনাইয়ে কংগ্রেস কি কি কীরকম ফলাফল করবে, আপনার কি ধারণা কংগ্রেসের ফলাফল কি হবে?
দেখুন, আজকে যে জেলা পরিষদ এলাকায় আমি উপস্থিত, এই সেটা হলো কাপ্তানপুর কাজীদহ জেলা পরিষদ। কাপ্তানপুর কাজীদহ জেলা পরিষদ এলাকায় বিগত দুবারের যেটা মধ্যসোনাই ছিল, প্রথমে নতুন দুটা জিপি সংযুক্ত হয়েছে এবং আগের এলাকাও প্রায়। তো সেখানে আমি দুবার জেলা পরিষদের প্রতিনিধি হিসাবে কংগ্রেস দল থেকে আমি সেখানে আমি ছিলাম। তো আজকের দিনে যেটা আমি আশা করছি যে এই এলাকাগুলোতে যেখানে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, এখানের মানুষ প্রায় শতকরা আশি শতাংশ ভোট কংগ্রেস দলের প্রার্থীর পক্ষে সেই সময়ে দিয়েছিল। আজকের দিনেও তারা আশি শতাংশ ভোট আমি আশা করছি কংগ্রেস দলের প্রার্থীর পক্ষে দেবে। এবং তারপরেও ঘাত প্রতিঘাত থাকে, রাজনৈতিক রাজনীতির মধ্যে অনেক কথাবার্তা থাকে। হ্যাঁ, আজকের দিনে দেখতে পাচ্ছি যে সাধারণ জনমানুষের যে অন্য সময় যেভাবে কংগ্রেসের হয়ে সাধারণ কথা বলতো, এখন কিন্তু সাইলেন্ট ভোট, ভোটটা এবার কিন্তু সাইলেন্ট। হ্যাঁ, আমরা কিন্তু তারপরও আশাবাদী যে কংগ্রেস প্রার্থীর পক্ষে seventy to eighty percent vote আসবে।
কিন্তু আমরা দেখতে পেলাম যে বহু জায়গায় নির্দলরা কট্টর প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তারা বেশ শক্তিশালী অবস্থানে আছে অনেক জায়গায় নির্দলরা। আপনি জেলা পরিষদ বলুন বা আঞ্চলিক পঞ্চায়েত বলুন, এই নির্দলদের এত শক্তি বৃদ্ধির কারণ কি?
দেখুন, এই আসনে আমি তো যতটুকু আমার ব্যক্তিগত অনুমান, যিনি বর্তমানে নির্দল প্রার্থী তিনি কিন্তু বর্তমানে যে আমাদের বিধায়ক সোনাই সমষ্টির আছেন, ওই বিধায়কের প্রার্থী। ইনডাইরেক্টলি হয়তো বা উনি ওনার দল থেকে উনাকে মনোনয়ন দেননি, কিন্তু সম্পূর্ণ কর্মকর্তারা বা যারা কাজ করছে ম্যাক্সিমাম কিন্তু এআইইউডিএফ দলের, এবং কিছু কতিপয় সাধারণ যারা কংগ্রেস কর্মকর্তারা আছেন যারা টিকিট থেকে বঞ্চিত হয়েছেন, দেখতে পেরেছি আমি যে ওরাও হয়তো বা কয়েকজন নির্দল প্রার্থীর পক্ষে কাজ করছেন। তারপরও কিন্তু কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত। আমরা আশা করি যে কংগ্রেস বিজয়ী হবে। এবং এই যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ করে আমি সোনাই সমষ্টির কথা বলছি, দু হাজার ছাব্বিশ ইংরেজিতে যেটা বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে এই পঞ্চায়েত নির্বাচনের একটা বিরাট ইম্প্যাক্ট আছে। এটা আমরা
কি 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 ইম্প্যাক্ট আমাদেরকে বুঝিয়ে বলুন।
তা আমরা ভোটারের যেটা মনের চিন্তাধারা, যে আমাদের এখানে কংগ্রেস দলের প্রতি বিগত দিনে যেভাবে আমরা রেকর্ড দেখি, যে যদিও আমরা দু হাজার ষোলোতে পরাজিত হয়েছিলাম, তারপরও আমরা এখানে সেকেন্ড পজিশন পেয়েছিলাম, সামান্য ভোটে সাত হাজার ভোটের মতো ভোটে আমরা পরাজিত হয়েছিলাম। তৎকালীন এই এআইইউডিএফ এর প্রার্থী এবং কংগ্রেসের প্রার্থীর মধ্যে ভোট বিভাজনের ফলে সোনাই সমষ্টিতে তখন বিজেপি জিততে পেরেছিল। দু হাজার একুশে মহাজোটের কারণে এখানে আমাদের দলের প্রার্থী দেওয়া হয়নি, কিন্তু দু হাজার আঠারো এর পঞ্চায়েত নির্বাচনের যেটা ফল, সেই ফল থেকে যদি আমরা অনুমান করি, বা সুস্মিতা দেব দু হাজার উনিশে যখন আমাদের এখান থেকে সাংসদে প্রতিদ্বন্দ্বিতা করেন, তখনও আমরা সোনাই সমষ্টিতে প্রায় সেভেন্টি সিক্স থাউজেন্ড ভোট আমরা কংগ্রেস প্রার্থীর পক্ষে দিয়েছিলাম। এবং এই যে লোকসভা নির্বাচন যেটা আমরা জাস্ট বিগত হয়েছে দু হাজার তেইশ ইংরেজিতে, সেখানে আমরা যদি দু হাজার চব্বিশে মনে হয় দু হাজার চব্বিশ ইংরেজিতে দু হাজার চব্বিশ ইংরেজিতে লোকসভা নির্বাচনে তখন আমাদের সোনাই সমষ্টিতে কংগ্রেস প্রার্থী ninety two thousand plus vote পেয়েছিলেন। সেটার উপর ভিত্তি করে আমি বলতে পারি যে কংগ্রেসের সোনাই সমষ্টি একটি গড় এবং বিশেষ করে প্রত্যেকটি জেলা পরিষদ আসন কংগ্রেসের প্রার্থীরা জয়ী হবেন আমি আশা করছি। এবং
এর প্রভাব কি পড়বে বিধানসভা থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের এখানে কংগ্রেসের প্রার্থীরা যদি জয়ী হয় তখন তো আমরা বুঝতে পারবো যে সাধারণ ভোটারের মতামত কংগ্রেস প্রার্থীদের পক্ষে থাকার কারণেই ছাব্বিশে কংগ্রেস বিজয়ী হবে। তারপরও যদি কোনো ধরনের
আচ্ছা, এই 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 পুরো ব্যাপারটায় আপনার কি ভূমিকা রয়েছে?
না, আমি তো সর্বাবস্থায় কংগ্রেস দলের সমস্ত প্রার্থীর পক্ষে, আমি কংগ্রেস দলের একজন ডেডিকেটেড কর্মকর্তা এবং আমার সাথে যারা এখানে দাঁড়িয়ে আছেন তারাও সবাই সক্রিয় কংগ্রেস কর্মী, যুব কংগ্রেসের কর্মী। তারা কংগ্রেস দলের প্রত্যেক কর্মকর্তার কর্মকর্তা কংগ্রেস দলের প্রত্যেক প্রার্থীর সাথে আছেন। যদি কোনো ধরনের ব্যাঘাত ঘটে তা তো এখন বলতে পারবো না আজকের দিনে, কিন্তু যদি আমি আমাদের এখানে যদি কোনো ধরনের পোলারাইজেশন হয় বা কিছু হয় তাহলে সেটা কিন্তু আমরা শুভ সংকেত হিসাবে ধরতে পারবো না। কিন্তু আমি আশা করি কংগ্রেসের পক্ষেই সব কিছু থাকবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।